এ নাও তোমার আজকের বাজার,
এনেছো সব কিছু?
দেখো কি কি এনেছি,
আরে এক হাতে ধরতে পারছি না, ধরো। এই যে বাজার থেকে বাজার নিয়ে চলে এসছে, এবার কি কি এনেছে চলো দেখি। এই আলু এনেছে, এই আদা রসুন, মাছ আনোনি গো?
সব আছে, দেখো ঠিক করে
এই তো টমেটো, এই যে ফুলকপি। বাহ, ফুলকপিটা বেশ ভালো দেখতে তো,
তোমার মতো।
টাইট আছে বেশ। কিছু না পারি অন্তত বাজার করাটা শেখাতে পেরেছে তোমাকে। মানে মাছালা কি করেছে, কিছু মাছের আঁশ ছাড়িয়ে দিয়েছে, আবার কিছু মাছের আঁশ ছাড়িয়ে দেয়নি, অর্ধেক অর্ধেক। এই জন্য বলি বাজারে গেলে একটু দেখে শুনে সব কিছু নিয়ে আসবে।
এই জন্য আমিও তোমাকে বলি আমার সাথে বাজারে যেতে।
মাছ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, এবার প্রতিবারের মতো মাছে নুন হলুদটাও মাখিয়ে নেব।
মাছের কি আজ গায়ে হলুদ হচ্ছে নাকি?
হ্যাঁ গো, এখন বিয়ের মরশুম তো, তাই একটু ভালো করে হলুদ মাখিয়ে নিচ্ছি। মাছের গায়ে হলুদ মাখানো শেষ, চলো এবার সবজিগুলো ঝটপট কেটে ফেলি। এখানে ফুলকপিগুলো কিন্তু খুব বেশি ছোট ছোট করব না, একটু এরকম বড় বড় রাখবো। আর আলুগুলোও কিন্তু এরকম লম্বা লম্বা করে কেটে নেব। সব সবজি মোটামুটি ভালোভাবে কেটে নিয়েছি। এবার শুধু দুটো বড় সাইজের পেঁয়াজ আর বেশ কিছুটা আদা আর চারটে শুকনো লঙ্কা শুধু পেস্ট করে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিলাম সর্ষের তেল। তেলটা গরম হয়ে আসলে মাছগুলো এক এক করে ভেজে নেব। আর মাছগুলো কিন্তু একটু বেশি কড়া করে ভেজে নেব, এতে করে মাছগুলো ঝোলে দিলে ভাঙার ভয় থাকে না। এবার এই মাছের তেলের মধ্যে আলুগুলো দিয়ে একটু নুন আর একটু হলুদ দিয়ে ভেজে নেব। আর আলুগুলো কিন্তু এরকম লম্বা করে কেটে দিলে খেতেও ভালো লাগে, দেখতেও ভালো লাগে।
আচ্ছা, মাছের তো গায়ে হলুদ দিয়ে দিলে, বিয়েটা কার সাথে হচ্ছে?
এই যে শীতের রাজা ফুলকপির সাথে।
তাহলে আমি আর বসে থাকি কেন, আমিও কোমর বেঁধে নেমে পড়ি মাঠে।
আচ্ছা, তুমি আজকে এত খুশি কেন বলো তো?
এই যে অনেকদিন পর একটা বিয়ের নিমন্ত্রণ পেলাম।
বাহ, খুবই ভালো। আচ্ছা, তুমি আপাতত ওই খুশিতেই থাকো, বাকি রান্নাটা সেরে ফেলি। এবার তেলে ফোড়নে দিয়ে দেবো 1 চামচ জিরে, হাফ চামচ মতো কালো জিরে, একটা শুকনো লঙ্কা। এবার 1 মিনিট মতো ভেজে বাটা মশলাটা দিয়ে দেব।
এবার দিয়ে দেবো 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এবার একটু নাড়াচাড়া করে দিয়ে দেবো 1 চামচ মতো জিরে গুঁড়ো। এবার 6-7 মিনিট মশলাটাকে কষিয়ে নেব, মশলা থেকে তেল ছাড়া অবধি।
তেল ছাড়বে আর কি, হাতটা তো পুড়িয়েই বসে আছো।
ঠিক আছে বাবা, ছাড়ো এবার, মশলাটা তো পুড়ে যাবে। এই যে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার ফুলকপিগুলো দিয়ে আলুগুলো দিয়ে দেব। এবার এই মশলার সাথে আলু ফুলকপিটা 2-3 মিনিট একটু কষিয়ে নেব। মশলাটা যেই এমন ভাজা ভাজা হয়ে আসবে তখনই দিয়ে দেবো কটা কাঁচা লঙ্কা আর লম্বা লম্বা করে কাটা টমেটোগুলো। টমেটোগুলো কিন্তু এরকম লম্বা করে দিলেই বেশি ভালো হয়, এতে করে টমেটো গলে যাওয়ার কোনো চান্স থাকে না। টমেটো দিয়ে কিন্তু বেশি কষানো যাবে না। এবার শুধু পরিমাণ মতো জল দিয়ে স্বাদ মতো নুন দিয়ে দেব। তোমরা যারা রান্নায় একটু মিষ্টি পছন্দ করো তারা কিন্তু এখানে একটু চিনিও অ্যাড করে দিতে পারো। এবার মিডিয়াম আঁচে ঢাকা দিয়ে 5-6 মিনিট রান্না করে নেব, যতক্ষণ না ঝোলটা ফুটে ওঠে। এই যে 5-6 মিনিট পর দেখো ঝোলটা কিন্তু একদম ভালো করে ফুটে গেছে। এবার এক এক করে মাছগুলোকে দিয়ে দেব। এখানে মাছ অনুযায়ী কিন্তু আমার ঝোলটা একটু কম হয়ে গেছিল, তাই পরে আরেকটু জল দিয়ে দিয়েছি। এবার মাছটাকে ভালোভাবে রান্না করে নেব। এই যে দেখো মাছের ঝোলটা কিন্তু অনেকটাই টেনে এসছে। এবার দিয়ে দিয়েছি বেশ কিছুটা ধনিয়া পাতা। ব্যাস, আর কোনো কাজ নেই। এবার শুধু 2-3 মিনিট একদম হালকা আছে একটু ফুটিয়ে নামিয়ে নিলেই রেডি আজকের ফুলকপি দিয়ে রুই মাছের স্পেশাল ঝোল। কি দেখে লাগছে তো লোভনীয়।
দেখে তো পেট মন দুটোই ভরে গেল গো।
চলো এবার সার্ভ করে ফেলি। এমন শীতের দিনে যদি ফুলকপি, টমেটো, ধনিয়া পাতা দিয়ে এরকম মাছের ঝোল হয় আর কি লাগে বলো? আমার কিন্তু বেশ ভালো লাগে, আর অন্য কিছু দরকারই হয় না। তো তোমরা কারা কারা এরকম মাছের ঝোল খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর এই রেসিপিটা আগে কারা ট্রাই করেছো তারাও কিন্তু আমাকে কমেন্ট করতে ভুলো না। তো চলো দেখা হবে অন্য কোনো ভিডিওতে।